আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অনেকেই প্রিপেয়ার্ড হচ্ছেন যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করবেন, সো বর্তমানে অ্যাপ্লাই করা সঠিক হবে কিনা বা ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু বা রিসেন্ট আপডেট কি, সো অনেকে আপডেট জানতে চান। আজকে আপনাদের সাথে একটু আপডেটটাই শেয়ার করব যে অ্যাকচুয়ালি একদম কারেন্ট সিচুয়েশনে অ্যাপ্লিকেশন করলে সেটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি কতটুকু থাকবে। সো আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন, অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে। এছাড়া স্ক্রিনে দেয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো নিউজিল্যান্ডের ভিজিট ভিসার রেশিও বলতে আসলে সব দেশেরই রেশিওটার বিষয় পরে আসে। আগে আপনাদের খেয়াল করতে হবে যে আপনাদের নিজেদের দিক থেকে আপনারা কমপ্লিটলি প্রিপেয়ার্ড কিনা, অথবা আপনারা ডকুমেন্টেশন নিয়ে সব কিছু প্রপারলি আপনারা অ্যারেঞ্জমেন্ট রেডি করেছেন কিনা, সেটা হচ্ছে সবার আগের বিষয়। তারপরে আসতে হবে ভিসা হওয়ার পসিবিলিটি বা কারেন্ট সিচুয়েশনে ভিসা কতটুকু হচ্ছে। সো নিউজিল্যান্ডের ভিসা রেশিও অনেক আগের সাথে যদি এখন কম্পেয়ার করা হয় অবশ্যই অনেক ভালো, কারণ আগে হয়তো আপনারা অনেকে জানবেন যে ভিসা ফি যেটা ছিল সেটা অলমোস্ট ডাবল হয়ে গিয়েছে যখনই তারা ভিসা অ্যাপ্রুভাল দেওয়া শুরু করেছে। সো ভিসা অ্যাপ্রুভাল যেহেতু হচ্ছে অ্যান্ড অ্যাপ্লিকেশনও অনেক হচ্ছে, সো সেই রিগার্ডিংয়ে তারা ভিসা ফিগুলো ইনক্রিজ করে ফেলেছে যেহেতু প্রচুর অ্যাপ্লিকেশন সাবমিট হয়। সো এজন্য আপনারা একটা অলরেডি আমি এক্সাম্পল দিয়ে দিয়েছি যে ধরেই নিতে পারেন যে ভিসা অ্যাপ্লিকেশন বেশি হওয়ার কারণেই কিন্তু এমবাসি ভিসা ফিটা ইনক্রিজ করে দিয়েছে। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমরা এ পর্যন্ত যত অ্যাপ্রুভাল পেয়েছি অবশ্যই যাদের ডকুমেন্টেশন বা প্রোফাইলগুলো স্ট্যান্ডার্ড ছিল, সো আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ভালো হতে হবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে প্রপার ওয়েতে, আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটগুলো থাকতে হবে, দেন হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, একটা প্রপার অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে হবে, আপনার বাংলাদেশে কিছু কানেক্টিভিটি থাকতে হবে, দেন আপনার ফ্যামিলি টাইসটা স্ট্রং হতে হবে, অ্যান্ড আফটার that online অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে যদি আপনারা সাবমিট করতে পারেন তখন কিন্তু সব কিছু সঠিকভাবে হয়ে যাচ্ছে। অ্যান্ড যখন এভরিথিং A to Z সব কিছু আপনারা প্রপার ওয়েতে করতে পারবেন তখন কারেন্ট সিচুয়েশনের কথা যদি বলেন ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু, আমি বলবো অলমোস্ট 90 to 95% ধরে নিতে পারেন যাদের ডকুমেন্টেশন ভালো এবং অ্যাপ্লিকেশন প্রসেস করার হচ্ছে প্রপার ওয়েটা যারা করতে পারবেন বা জানবেন। সো এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, অবশ্যই প্রপারলি ডকুমেন্টেশন অ্যারেঞ্জ করা, প্রসেস করা, অ্যাপ্লিকেশন সাবমিট করা, এগুলো ঠিকভাবে করতে হবে। আর যদি সেটা কেউ নিজেরা করতে না পারেন, অবশ্যই চেষ্টা করবেন কোনো এক্সপার্টের হেল্প নিয়ে কাজগুলো করার, কারণ প্রপার ওয়েতে যদি প্রসেসিংটা আপনারা করতে না পারেন তাহলে কিন্তু ডকুমেন্টস থাকলেও ভিসা হওয়ার পসিবিলিটি কমে যায়। সো এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ফার্স্ট অফ অল ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে হবে এবং সেগুলোকে সঠিকভাবে প্রসেস করতে হবে। এটা যদি করতে পারেন তাহলে ভিসা রেশিও অনেক ভালো আছে, আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন অ্যান্ড ভিসা হওয়ার পসিবিলিটিও খুব ভালো। সো এটাই হচ্ছে আপডেট দেওয়ার ছিল। যারা কিনা জানতে চাচ্ছিলেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করা এখনকার সময় ঠিক হবে কিনা, আমি বলবো অবশ্যই ঠিক হবে। আপনারা প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করলে ভিসা অ্যাপ্রুভালের চান্সেস সর্বোচ্চ। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট এবং প্রসেস করতে হবে। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।